আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স ভাইরা, আজকে আমাদের এই দুর্দান্ত টুর্নামেন্ট করেছেন এবং এই সুন্দর আয়োজন করে দিয়েছেন বর্তমানে ঝিনাইদহের কৃতি সন্তান আমাদেরই মহব্বতের এক ভাই, আপনারা তাকে দেখতে পাচ্ছেন, সে দেলোয়ার ভাই। দেলোয়ার ভাই সৌজন্যে আজকের এই বিশাল টুর্নামেন্ট, আর বিশাল টুর্নামেন্টে বিশাল নান্দনিক সুন্দর অপূর্ব যে খেলা দেখিয়েছেন আমাদের মনির ভাই এবং গুরু আজিবুর ভাই, দুর্দান্ত এক টুর্নামেন্টের দুর্দান্ত খেলা, দুর্দান্ত ইনিংস দেখিয়েছেন। সত্যি এরকম খেলা খুব কম মিডিয়াতেই দেখা যায়, আপনারাও দেখতে পেয়েছেন। তাদের প্রশংসা না করে আর পারছি না। যাই হোক, এক এক গেম আমাদের আজিবর ভাই, কেন গুরু আজিবর ভাই বলা হয় আজকে তার প্রমাণ তিনি দেখিয়েছেন। কিছুদিন আগে মেহেরপুরে টুর্নামেন্ট মেরেছেন। মনির ভাই সবসময় এগিয়ে থাকেন, কিন্তু সেই আগানো থেকে আমাদের আজিবর ভাই পিছন থেকে তাকে টপকে গেমটি অসাধারণভাবে বিজয় লাভ করেছেন। তো আমরা খেলাটি দেখব সুন্দরভাবে, ডিসাইড গেম, এবং যিনি জিতবেন তিনি আমাদের দেলোয়ার ভাইয়ের সৌজন্যে সেমিফাইনালের টিকিট পেয়ে যাবেন। তো আমরা খেলাতে চলে যাচ্ছি, সবাই আমাদেরকে SHARE করবেন, SUBSCRIBE করবেন। আসসালামু আলাইকুম। তো রানিং স্টেক দর্শক মন্ডলী, আপনারা হ্যান্ডশেক করে নেন এবং শুভকামনা ভাই দুইজনের জন্যই, মনির ভাই এবং গুরু আজিবর ভাই। আমরা যেহেতু খেলোয়াড়, আমরা দুজনের পক্ষেই আছি, নাকি আমরা চুপচাপ খেলাটি উপভোগ করব?
হ্যাঁ, মায়ের পেছ মায়ের খারাপ
বড় কথা
না, প্লেয়ারের কাছে কোনো কথা নাই।
আই হ্যাঁ, টাইম বোর্ডটা বসা কথা না, বোর্ড শেষ হয়ে যায় বসে।
সুন্দর একটি অ্যাঙ্গেল শট নিলেন মনির ভাই। দর্শক মণ্ডলী, ফাইনাল খেলা হচ্ছে, এক এক গেমে জিতে আছেন উভয়ই। দর্শক মণ্ডলী, প্রথম হিট, সুন্দর একটি টপ মারলেন, সুন্দর
এটা আগে মানুষ
ছয়টি পয়েন্ট।
ছয়টি পয়েন্ট নিয়ে মনি
এটা আগে মানুষ সব ঠিক আছে, ওকে আবার নতুন করে আমরা তো একুশ দিন গেল।
ওই যে সব ঠিক আছে, নেওয়ার জন্য মারছে, নেওয়ার জন্য মারছে।
মুর্শিদি জমে আছে।
এই কি মামুনের শিষ্য নাকি?
মামুদের ওস্তাদ নিয়ে ওস্তাদ ওস্তাদ মামুদ মিলে
হ্যাঁ, নাকি মানে আমি এদিক দেখছি মামুনের গেম খাইছি তো।
মামুদের মিলে মিলে ওমানের ভাই সামনে দিন। সব মুরব্বীকে বহুত কষ্ট হয়েছে, আমি কষ্ট নাই হুজুর,
দর্শক মণ্ডলী, খেলা হচ্ছে দ্বিতীয় হিট।
চলে ভাই
প্রথম হিটে কত সাত পয়েন্ট নিয়ে মনির ভাই শুভ সূচনা করলেন।
ছয় ছয় সাত দেখা যাচ্ছে, ছয় ছয়।
দর্শক মণ্ডলী দুঃখিত, ছয়টি পয়েন্ট।
ওয়ালাইকুম সালাম আব্বু, তোমাকে বলছি না বাবা কাজ আছে বাবা, এই যে এই যে এটা এটার জন্য বলছিলাম যে তোমার আঙ্কেলরা ওই যে ফেসবুক আসছে তো, এই যে ভিডিওটা করার জন্য, ওই যে ভিডিও করতেছে তোমার মোবাইল দিয়ে। আচ্ছা আমি খাবার
সুন্দরভাবে গ্রেট কভার দিয়ে দিলেন আজিবর ভাই।
শর্ট রে ভাই, শর্ট।
অত্যন্ত সুন্দর খেলা দর্শক মণ্ডলী,
এমনি হয়েছিল হেভি মানে।
সুন্দর একটি খেলা দেখালেন।
খুব অবস্থা খারাপ।
চারটি পয়েন্ট আগে ছয়, মোট দশটি পয়েন্ট নিয়ে মনির ভাই
এত জোরে কোথায় মাইক জোরে মারতে না,
হ্যাঁ, আমরা
একটি দারুণ খেলা দেখালেন।
প্রতি জোরে।
বন্ধুরা, খেলা আবার শুরু হলো, দুটি হিট হলো, দুটি হিটের রেজাল্ট হলো দশ পয়েন্ট নিয়ে আমার ডানে আছেন মনির ভাই, তিনি এগিয়ে আছেন।
আজ এই হয় না, মনে তো
ওই কোথাও খালি তোমার
আজিবর ভাই এখনো পয়েন্ট পাননি, শূন্য। ফাইনাল খেলা হচ্ছে, মানে অর্থাৎ এক এক গেম ড্র হওয়ার পর ডিসাইড গেম, যে পরবর্তীতে সেমিফাইনালে কে যাবেন তার জন্য ফাইনাল একটি খেলা।
যে একটা মিডিয়াতে এসে একটু হইলেও ওর লিগা তিনতলা ওর লিগা এই যে এখানে লেখা।
হ্যাঁ।
হ্যাঁ, তুই কিছু করার নেই। খালি
হ্যাঁ।
এইটা কত গেল না এটা? আরে খেলবি
খেলতে
আরে আর খেলবি তো খেলা লালু উঠবে না খেলবি
না
এরপর কি খেলবি দিয়ে দিল না।
মনির ভাই রেডটা কভার দিয়ে দিলেন।
দাম কম।
তারপরে
কিছু নাই আপনি না আসলে তাই দুই নম্বরের কোনো খেলা হবে।
ও চার না
খুব সুন্দর একটি খেলা ছিল। মনির ভাই স্ট্রাইক পেয়ে যেন দুর্বার গতিতে তিনি গুটি ফেলছিলেন এবং চোদ্দ পয়েন্ট নেওয়ার এক অদম্য নেশা তার মধ্যে জেগে গেছিল, কিন্তু দুর্ভাগ্য হওয়াতে স্ট্রাইক চলে আসছে আজিবর ভাইয়ের কাছে।
কিন্তু ওই যে গেল ওটা মিস হয়ে গেল। খেলা খালি ঘুরে ওই যায় খেলা ওই গিয়ে
কালকে দেন কালকে দেন ভালো করে
হ্যাঁ।
হুম কালকে দেন ভালো করে কালকে দেন ভালো
থাকতে মাথায় আরো মিস হয়ে গেল, আর একটা মিস হয়ে গেল। আমাদের কঠিন, এটা দর্শক বুঝতেছে, মনে হয় সমস্যা নেই। মোট লাগাইছি এবার।
পয়েন্টের আপডেট বলছি দর্শক মণ্ডলী, মনির ভাই উনিশ পয়েন্ট নিয়ে কিন্তু এগিয়ে গেলেন,
আর কত খাটবো আমার লেগে
উনিশ উনিশ।
উনিশ পয়েন্ট শূন্য পয়েন্ট।
না, মনির আসলে দুটো তিনটা চান্স দিয়েছে এই বোর্ডে।
মনির ভাই উনিশ, আজিবর ভাই এখনো পয়েন্ট সংগ্রহ করেননি,
হ্যাঁ, চান্স কাজে না লাগাইলে পারে।
ওই দুইটা একটা এলে সমাপ্তি।
তার একটি সুযোগ ছিল কিন্তু।
যাই
ফাইনাল হবে।
দিবেন না তো, কোনো কোনো চার্জেস দিবেন না। আমি দুই হাজার দিতেছি,
ভালো আছেন?
চমৎকার, চমৎকার, অনেক সুন্দর।
যাই হোক সুপ্রিয় দর্শক মন্ডলী, আসলে কিছুই বলার নেই, দুর্দান্ত খেলেছেন।
প্রিয় দর্শক মণ্ডলী, আজকের খেলার রেজাল্ট আপনাকে আপডেট বলছি।
হ্যাঁ বলেন।
দক্ষতার সাথে এবং নৈপুণ্যের সাথে মনির ভাই খেলে বিজয়ী হলেন।
খেলেন, গেম সেট করেন, ওইটা খেলেন আগে, খেলে গিয়ে হাত সর করে নেন।
আর আজিবর ভাই তিনি এমনিতে ক্লান্ত ছিলেন, লং লং জার্নি করে তিনি আজকে খেললেন।
এগুলো সব গেম সেট ভাই, ওইটারে দশ মাস
তার মানসিক এবং শারীরিক একটু কি প্রবলেম ছিল তা জানে, কিন্তু তিনি মনের মতো খেলতে পারেননি আজকে। যাই হোক দর্শক মণ্ডলী, আজকে মনির ভাই সেমিফাইনাল উঠলেন, আমাদের পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি দর্শক মণ্ডলী।
মানে।
এবং তপন ভাই সেমিফাইনাল উঠলেন,
এবং তপন ভাইয়ের সেমিফাইনাল উঠেছেন। এর পরবর্তী খেলা আরও আকর্ষণীয় একটি খেলা আছে।
তাদের দুইজন।
ধন্যবাদ সবাইকে।